হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। মার্চ মাসের শুরুতেই কিন্তু গরম বেশ পড়ে গেছে, আর এই গরমকালে সবথেকে আমাদের প্রিয় জিনিস হচ্ছে শরবত। এবং এই শরবত যদি শরীরকে তরতাজা রাখে, শরীরকে ভালো রাখে, সেই রকম শরবত খাওয়াই আমার মনে হয় ভালো। সেই রকমই স্বাস্থ্যকর এবং শরীরকে তরতাজা রাখবে দুটো শরবত নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। গরমকালে যখন রোদ থেকে বাড়ি ফিরবেন তখন এক গ্লাস শরবত হলে খুব মজা লাগে, কিন্তু সেই শরবত যতটা ঠান্ডা কম করে খাওয়া যায় ততটাই শরীরের পক্ষে ভালো। আজকে চলুন আপনাদের সামনে হাজির করছি দুটো স্বাস্থ্যকর শরবত, যেটা গরমে খুব তৃপ্তি দেবে এবং শরীরকে তরতাজা রাখবে। তাহলে চলুন শরবতগুলো দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে দুটো শরবত বানাবো এবং সেই জন্য আপনাদের সোজা রান্নাঘরে নিয়ে এসেছি। প্রথমে যেটা বানাবো, পাকা তেঁতুল, আখের গুড় আর পুদিনা পাতা দিয়ে একটা শরবত। পাকা তেঁতুল হজম শক্তি বৃদ্ধি করতে খুব সাহায্য করে, আর আখের গুড় গরমকালে শরীরকে ঠান্ডা রাখে। আর পুদিনা পাতা যেমন হজম শক্তি বাড়ায়, শরীরকে ঠান্ডা রাখে, তেমনি শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। সেই জন্য পাকা তেঁতুল, আখের গুড় আর পুদিনা পাতা দিয়ে আজকে হবে একটা শরবত, যেটা গরমকালের খুব উপকারী শরবত। গরমকালে বা শীতকালে বলুন, শরবতে সবসময় আখের গুড় ব্যবহার করলে শরবতটা বেশি স্বাস্থ্যকর হয়ে ওঠে। আমি এখানে 2 চামচ তেঁতুলের পাল্প নিয়েছি। পুরো তেঁতুলটা সমেতই ভেজানো ছিল, সেটাই আমি মিক্সির জারে নিয়েছি। বেশ কিছুটা ফ্রেশ পুদিনা পাতা আর 2 চামচ আখের গুড়, হাফ চামচ মতন বিট লবণ আর নিয়েছি কিছুটা জল। ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে একটা ছাঁকনিতে রেখে ওই juice টা ছেঁকে নিলাম। এই juice টা দিয়েই হবে আজকের শরবত। এটা কিন্তু এক গ্লাসের মতনই আমি বানিয়েছি, আপনারা কম বেশি করে নিতেই পারেন। এরপরে গ্লাসটাকে সাজানোর জন্য একটা প্লেটে বিট নুন একটু ছড়িয়ে দিয়েছি আর গ্লাসের মুখটায় একটু আখের গুড় লাগিয়ে দিচ্ছি। এই আখের গুড়টা লাগানোর পর বিট লবণের ওপর আমি গ্লাসটা উপর করে একটু গ্লাসের মুখে বিট লবণ লাগিয়ে নিলাম। এরপরে আমি যে রসটা বানিয়েছি পাকা তেঁতুল পুদিনা পাতা গুড় দিয়ে, সেইটা ঢেলে দিলাম। তার সঙ্গে মেশাবো আরও কিছুটা জল। একটু চামচে করে গুলে নিলেই হয়ে যাবে আমার পাকা তেঁতুল পুদিনা পাতার শরবত। এই শরবতটা কিন্তু গরমকালে খুব উপকারী। রোদ থেকে বাড়ি ফিরে এই পাকা তেঁতুল আখের গুড়ের শরবত খেলে শরীর ঠান্ডা থাকবে এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এরপরে দেখাচ্ছি কাঁচা আমের এক শরবত। কাঁচা আম গরমকালে প্রচুর পাওয়া যায়, আর এই কাঁচা আম খুবই উপকারী শরীরের পক্ষে। কাঁচা আমটাকে প্রথমে আমি ভালো করে খোলা ছাড়িয়ে টুকরো করে নেব। গরমকালে কাঁচা আমের গন্ধটাই অন্যরকম, আর এই সুন্দর গন্ধওয়ালা আম দিয়ে হবে আজকের শরবত, যে শরবত শরীরকে একদম তরতাজা রাখবে।
এবার দেখে নেওয়া যাক কাঁচা আমের শরবতে কি কি লাগছে। পুদিনা পাতা লাগছে, বেশ কিছুটা ধনে পাতা লাগছে, টুকরো করা কাঁচা আম লাগছে, থেঁতো করা গোলমরিচ, মিছরি লাগছে। আমি এখানে চিনির বদলে মিছরি ব্যবহার করছি, আর লাগছে বিট লবণ। এই দিয়ে আজকে হবে কাঁচা আমের শরবত। প্রথমেই আমি মিক্সির জারে কাঁচা আম নিয়ে নিচ্ছি। এখানে একটা কাঁচা আমের থেকে একটু কম আছে। কিছুটা ফ্রেশ পুদিনা পাতা, বেশ কিছুটা ধনে পাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি মিছরি গুঁড়ো করা। মিছরিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, 2 চামচ মতন মিছরি গুঁড়ো করা। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতেই পারেন। আর দিচ্ছি অল্প একটু থেতো করা গোলমরিচ আর বিট লবণ। এর সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এরপরে সব জিনিসগুলোকে একসাথে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমের শরবত বানানোর পাল্পটা। এইরকম সবুজ একটা দেখতে হবে। এরপরে এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নিলে কি হয়, শরবতটা দেখতে এবং খেতে ভালো লাগে। যেহেতু এর কোনো ফাইবারটাই বা কোনো আঁশ জাতীয় জিনিস থাকলে সেটা মুখে লাগবে না। ভালো করে ছেঁকে নিয়েছি, সেরকম কিছুই বেরোয়নি, তাও একবার ছেঁকে নিলাম। আমার তৈরি হয়ে গেছে আমের শরবতের juice. এরপরে গ্লাসের মুখটায় একটু পাতি লেবু লাগিয়ে নেব। তারপরে বিট লবণের ওপর গ্লাসটা উপর করে দিয়ে গ্লাসের মুখে একটু বিট লবণ লাগিয়ে নেব। তাতে শরবতটা খাওয়ার সময় বিট লবণটা মুখে পড়বে, খেতে ভালো লাগে। এরপর আমি সবুজ মিশ্রণটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো, আর যতটা জল লাগে সেটাও দিয়ে দেবো। এটাও কিন্তু আমি এক গ্লাস শরবত হিসাবে করেছি। সব শেষে দেবো অল্প একটু পাতিলেবুর রস। আর গ্লাসটাকে দেখতে ভালো লাগার জন্য কাঁচা আমের একটা টুকরো রেখেছি, আর রেখেছি ফ্রেশ পুদিনা পাতা। আজকের কিন্তু কাঁচা আমের শরবতও একেবারে তৈরি। এই শরবতটা কিন্তু গরমকালের জন্য আদর্শ হতে পারে, শরীরকে একদম তরতাজা রাখবে এবং গরমকালে অনেকেরই কোষ্ঠকাঠিন্য প্রবলেম হয়, এই দুটো শরবত কিন্তু হজম শক্তি বৃদ্ধি করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন ও লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara চৈতালি, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে।